উনি যদি কী কারণে করবে না আমি জিজ্ঞেস করবো, আমি তোকে এখন ফোন করে দিচ্ছি, তুই কথা বল। হ্যাঁ, তারপরে আমাকে ফোন করে দেয়, আমি ফোনে কথা বলি যে আমাকে কিন্তু সুচন্দা আপা আনুদি বলেন, হ্যাঁ, আর আমি সুচন্দা আপাকে সুচন্দা আপা বলি। বলে কি, আমি বললাম আসসালামু আলাইকুম সুচন্দা আপা, বললো আনুদি, আমি বললাম জি। দুজনে দুজনকে কেমন আছে জিজ্ঞেস করলাম, কুশলাদি জিজ্ঞেস করলাম। তখন বলতেছে যে আনুদি আমি না একটু বিপদে পড়ে গেছি আনুদি, আপনি না এই চরিত্রটা করে দেন। আমি বলছি কেন, কি বিপদ আপনার, আমাকে বলতে হবে কি হয়েছে আপনার, কেন করবেন না? এত সুন্দর একটা ক্যারেক্টার, আমি কিছুই জানি না ক্যারেক্টার সম্বন্ধে, মানে নাম শুনেই মনে হচ্ছে যে কিছু একটা আছে, আর বিশেষ করে মানে যে লিখছে তার নাম দেখে। তখন আমি বললাম কি যে আপনি আগে বলতে হবে আমাকে কেন করবেন না। আনুদি আমি না কোন ছবি, কোনো ব্যাপার না আনুদি, অন্য ছবির জন্য আমি ফেসে গেছি, ওদেরকে আমি একটু মানে মানে কথা দিছিলাম করব, কিন্তু আমি ফেসে গেছি যে অন্য ছবিগুলা যে আমার, আমি তাদের কাছ থেকে টাকা টাকাও নিয়ে নিচ্ছি, আমি এই কারণে করতে পারতেছি না যে এই ডেটে আমার হচ্ছে না, ডেট নিয়ে সমস্যা হয়ে গেছে আমার। আমি যে আপনি করেন আপনার জন্য ভালো হবে আমাকে বলতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
তখন আমি বললাম যে যে আপনি আপনি বলতেছেন, সত্যি বলতেছেন?
হ্যালো।
বলছে হ্যাঁ আপনি করেন, আমি বলতেছি আপনি করেন এটা, আমি বলতেছি আপনার জন্য অনেক ভালো হবে, আপনি চরিত্রটা করেন।
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।